বলি না আসলে। এই বাউল গানটাকে বাউল গানের জায়গায় রাখি নাই রে বাপ। এই তত্ত্ব মত্ত কয়া কেউ আউলিয়া বানাইতে পারি নাই, নিজে আউলিয়া হইতে পারি নাই। এটা বলার জন্য বলা, শোনার জন্য শোনা। ওয়াজ করলে যদি আউলিয়া হইতো, মৌলবী মুন্সিরা হইতো আগে, আর ইয়া ওয়াজ শুনা যদি কেউ অলি হইতো, যারা ওয়াজ শুনে তারা অলি হইতো। এই গান গাইলে গায়ক যদি আউলিয়া হইতো, গায়করা সব আউলিয়া হয়ে যেত। আমি মনে করি গায়করা ম্যাক্সিমাম হয়ে গেছে। এখানেই হলো কথা। I can challenge. তাদের ভিতরগত চরিত্র যদি মানুষ জানতো, ওদের গান শুনতো দূরের কথা, ওদের নাম শুনলে মানুষ থুতু ফেলতো। এই হচ্ছে আমাদের চরিত্র। তো সে বিধায় নিজেকে পরিশুদ্ধ পরিমার্জিত করার জন্য আমাদেরকে সচেষ্ট হতে হবে। তাহলে এই বাউল সমাজ, এই সুফি সমাজ, এই মাজার আমরা রক্ষণাবেক্ষণ করতে পারবো, ঠিক রাখতে পারবো। যদি আমাদের চরিত্রের মধ্যে কোনো গন্ডগোল থাকে, আমরা এই মিথ্যা দিয়া সত্যকে ধরে রাখতে পারবো না। বাবা দনসোনা কয়া বুঝাইতেছি, পেটের ভোকে করছি, আমি করি নাই, তাদেরকে শেল্টার দেওয়ার জন্য। তাতে দেখি বেশি কইতে গেলে আমার নৌকা শুদ্ধ ডুববো। এমন একটা জটিল সময় আমরা অতিক্রম করছি বাবাজি। আমি কি বলতে চাইছি বুঝতে পারছেন তো? দেশের অবস্থা, আল্লাহ মালিক পীর মুর্শিদের উসিলা, উলিয়া উলিয়া উসিলা আমাদেরকে হেফাজত করুক, আমাদের বোঝার তৌফিক দান করুক। অবস্থা ভালো নয়, আমাকে আগে ভালো হতে হবে। আমি সারা জীবন বললাম যাহা বলিব সত্য বলিব, মিথ্যা বলিব না, কিন্তু সারা জীবন আমি সত্য কোনো কাম করি নাই। আমার এই তত্ত্ব দিয়ে কি হতো, এই ওয়াজ দিয়ে কি হবে, এই আয়াত দিয়ে কি হবে, কোনো কাজই দেবে না। যদি আমার আমল ঠিক না থাকে, পবিত্র কোরআন শরীফ পড়া ফু দিলেও ওই ফুতে মানুষের মাথা ব্যথাও সারবে না। আর আমার আমল যদি পবিত্র থাকে, আমি বিসমিল্লাহির রহমানির রহিম মালিক ভরসা উসিলায় পানির মধ্যে ফু দিব, ওই পানিতে কাজ হবে, প্রমাণ ওখানেই হয়ে যাবে, প্রমাণ ওখানেই হয়ে যায় বাবা। তাহলে আমাদের বাউল সমাজের কয়েকজনের বিরুদ্ধে রেড সিগন্যাল পড়ে গেছে, যে কোনো সময় আক্রমণ হতে পারে। তাদেরকে বাপ দংশনা করে বলছি, পেটের অভাবে করছে, যাই হোক করছে, আপনারা ক্ষমা করে দেন। আমাকে তখন ফেসবুক দেখায়, তারা বসে আমাকে ক্যান্টনমেন্টে দেখায় যে দেখেন এরা এই করছে, এই এই করতেছে, এদের কি হওয়া উচিত। আমি গত সপ্তাহে একটা ক্যান্টনমেন্টে মিটিংয়ে ছিলাম, আমি তাদেরকে বোঝাবার চেষ্টা করেছি। আমি 12 তারিখে লন্ডন চলে যাব, সেই ইন্টারন্যাশনাল ওয়ে সুফিবাদের কাজ করতে আমার সেখানে লন্ডন যেতে হচ্ছে। সেখানেও আমি এই বাউলকে, সুফিবাদকে বাঁচিয়ে রাখার জন্য সেখানে আমি কাজ করে যাচ্ছি। কিন্তু এই দেশের বাউলরা, কিছুদিন আগে একটা বাউলকে কইছিলাম, তোর মতো 40 জন বাউলকে হারিকেন দা খুঁজে পাওয়া যাবে না। ওই সময় আসতেছে, ওই সময় চলে আসছে, ওই ভিডিওটা ওই ইউটিউব ভাইরাল হয়ে গেছে। আজকে সেই সময় চলে আসছে। বাবা কয়েও বাঁচার উপায় নাই যদি নিজেকে সত্য এবং প্রতিষ্ঠিত ব্যক্তিবান চরিত্রবান না করতে পারে।
এবার আসেন, অত্যন্ত পরিতাপের বিষয় বাবা, আমার নামে কোনো সময় কোনো সরকারের আমলে কোনো প্রেশার হয় নাই, কারণ ওই নোংরা রাজনীতির সাথে আমি কখনো জড়িত হই নাই। ওই 10,000 টাকা পুরস্কার পাওয়ার জন্য, গানের বায়না পাওয়ার জন্য কাউকে তেল মর্দন করতে করতে নিজের ড্রামের তেল ফুরাই দিছি, ওই কাজটা আরিফ দেওয়ান কখনো করে নাই। তাই আরিফ দেওয়ান যা ছিল মালিকের কৃপায় এখনো তা আছে, ফিউচারে তা থাকবে। কারণ আমি কোনো প্রশ্ন সৃষ্টি হয় এই কোনো কাজ আমি করি নাই। কিন্তু এই ইউটিউব ভাই বাবাজিরা, আপনারা একটা কাজ করবেন, আপনারা আমাদের গান নিয়ে প্রচার করেন নাকি? বাউলদের কোনো ক্ষতি হয়, দয়া করে আজ থেকে আপনারা ওই ধরনের কোনো কথা বা গান আপনারা প্রচার করবেন না। এই সমাজটাকে একটু বাঁচার ব্যবস্থা করেন। বাজান, কথাটা বোঝাইতে পারছি? আপনারা এই কাজটা করবেন, কারণ আমাদের বন্ধু আছে, আমাদের দুশ্মনও আছে। দুশ্মনকে কখনো দুর্বল ভাবিও না। দুশ্মনকে দুর্বল ভাববে তোমাকে যে কোনো সময় তোমার প্রাণে আঘাত আসতে পারে। তাই বাবা আরিফ চান শাহ বলেন।